খাসপুরে আয়োজিত কেন্দ্রীয় করম পূজায় অগণিত মানুষের ঢল। চলে পূজা পার্বণ সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। চা বাগান জনগোষ্ঠী তথা আদিবাসীদের ঐতিহ্যবাহী করম পূজা শনিবার বরাক উপত্যকায় ও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হচ্ছে। Cachar জেলায় কেন্দ্রীয়ভাবে এই অনুষ্ঠান পালিত হচ্ছে উধারবন্দের অরুণাবন চা বাগানে। বাগানের খাসপুরে আয়োজিত বিশাল প্যান্ডেলে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে চলে পূজা পার্বণ সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও সম্মেলনে সামিল হন বরাক চা শ্রমিক ইউনিয়নের সভাপতি তথা লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, বিজেপির Cachar জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়, দলীয় নেতা কনাথ পুরকায়স্থ, বরাক চা যুব কল্যাণ সমিতির সভাপতি লালন প্রসাদ গোয়ালা, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ কৈরি সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা আদিবাসী চা জনগোষ্ঠী করম পূজা এবং সাংস্কৃতিক সম্মেলন কমিটির স্মরণিকা উন্মোচন করেন। এছাড়া মুখ্যমন্ত্রীর তরফে কমিটিকে দেওয়া দেড় লক্ষ টাকা অর্থ সহায়তা তুলে দেন রাজদীপ গোয়ালা সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা করম পূজার ঐতিহ্য তুলে ধরে বক্তব্য উপস্থাপন করেন। তারা বলেন, করম পূজা হলো প্রকৃতির পূজা। বাগানবাসীরা যুগ যুগ ধরে এই পুজো করে আসছেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বরাক চা শ্রমিক ইউনিয়নের কর্মকর্তা সুরেশ বড়াইক, আয়োজক কমিটির সভাপতি বিশুদানন্দ মাহাতো, সম্পাদক সুরজিৎ কর্মকার, প্রদীপ তাঁতি, চা যুব কল্যাণ সমিতির কার্যকরী সভাপতি সচিন সাহু, সুনন্দা কুর্মী, দেবাশিস কানু, অনুপ বর্মা, পুলক দেব প্রমুখ। সাংস্কৃতিক অনুষ্ঠানে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে চা বাগান শিল্পীরা সামিল হন। Bureau report, daily Barak.
আমাদের বরাক উপত্যকার প্রত্যেক চা বাগান থেকে আগত আমাদের চা বাগানের চা শ্রমিক মা বোনরা, ভাইরা এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা যারা পার্টিসিপেট করেছেন, শিল্পীরা ঝুমুর নৃত্য পরিদর্শন যারা করেছেন, সাথে অনেকেই আজকে হাজার হাজার আমাদের চা শ্রমিক ভাই বোনরা এখানে উপস্থিত হয়। এই করম পূজার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। প্রথমেই আমি প্রার্থনা করছি করম বাবাকে কি উনি আমাদের জীবনে যেন সুখ আসে। আমাদের চা বাগান অঞ্চলের জনগণ, আমরা চা বাগানে চা পাতা তুলেই আমরা কাজ করি এবং প্রকৃতির উপরেই আমরা সবসময় নির্ভরশীল।
তো এই প্রকৃতির পূজা আমরা সবসময় করি এবং প্রকৃতির দ্বারাই আমাদের সব কাজ হয়। এবং আজকের দিনে এটা অত্যন্ত আমি মনে করছি জরুরি, কেন আজকে আমরা সারা বিশ্বে দেখছি প্রকৃতির যারা অবহেলা করছে ওরা কিন্তু বাঁচতে পারবে না। তার জন্য আমাদের এই প্রথাকে আমি মনে করছি প্রত্যেককে নিজের জীবনে নিজের বাড়িতে এই আমাদের প্রকৃতির পূজা আমাদের সবাইকে করতে হবে। আমি বিশেষ বক্তব্য রাখবো না, যেহেতু আমরা সবাই এখানে আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন। অনেক প্রতিভাবান আমাদের ছেলেমেয়েরা আজকে খুব সুন্দর নৃত্য এবং গান পরিদর্শন করেছেন। বাবুল ফুলমালি আমার দেওয়ান বাগানের, উনিও খুব সুন্দর উনি গান পরিদর্শন করেছেন, উনার সঙ্গে অনেক দিনের পরিচয় আছে। আজকে এই সুন্দর একটা পরিবেশ, এই শুভ দিনে আমি আমার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি এই করম পূজা যে সমিতিকে। উনারা গত চোদ্দ বছর আগে এই করম পূজা সম্মেলন বরাক উপত্যকাতে শুরু করেছিলেন এবং কেন্দ্রীয়ভাবে করেছিলেন। এর আগেও আমরা সবসময় করেছি, কিন্তু কেন্দ্রীয়ভাবে এইভাবে একটা বিরাট সমাবেশ করে এই উৎসবটা শুরু করার জন্য আমি এই সমিতির প্রত্যেক সদস্যকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই চোদ্দ বছরের যে ইতিহাস রয়েছে এবং প্রত্যেক বছর কোনো না কোনো বাগানে আপনারা এই অনুষ্ঠানটি করছেন। গত বছর ডলুতে হয়েছিল, এর আগে জালালপুরে হয়েছিল, এইভাবে কুম্ভাতে হয়েছিল, বোতল বাগানে হয়েছিল। এইভাবে প্রত্যেক বরাক উপত্যকাতে, বরাক উপত্যকার প্রত্যেক বাগানে আপনারা এইভাবে কেন্দ্রীয়ভাবে এই আয়োজনটা আপনারা করেছেন এবং তার জন্য এবং আমাদেরকে যেভাবে আপনারা আজকে এখানে আমন্ত্রিত করেছেন, দুই কথা কোয়ার একটা সুযোগ আপনারা করে দিচ্ছেন, তার জন্য আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি সমিতিকে। তার উপরেও আদিবাসী চা জনগোষ্ঠীর দর্পণের এই যে স্মরণিকা আজকে প্রকাশ হবে, এই স্মরণিকার মাধ্যমে আমাদের করম পূজার যে ইতিহাস এবং আমাদের বরাক উপত্যকাতে কিভাবে করম পূজা সম্মেলন শুরু হয়েছিল তার ইতিহাস এই স্মরণিকাতে আছে। আমি মনে করছি এই স্মরণিকার মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম অনেক কিছু আমরা জানতে পারব। তো আমি বিশেষ বক্তব্য রাখছি না, আমি আবার করম বাবাকে আমার প্রণাম, আমার প্রার্থনা জানাচ্ছি এবং সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই আমরা এক সুরে করম বাবা কি জয়, করম বাবা কি, করম বাবা কি। ধন্যবাদ।
যদি করম বাবার আশীর্বাদ না থাকে তো এই এত বড় সম্মেলন করা যায় না। যে কোনো পূজা করতে গেলে সেই পূজার একটা মাহাত্ম্য থাকে, সেই মাহাত্ম্য নিয়ে আজকে এই পূজাটা হচ্ছে। আর বিশেষ করে আমি দু হাজার বাইশ সালে আমি জালালপুরে গিয়েছিলাম, আমার এখানে সুরজিৎ কর্মকার, উনার আমার জনুবাগানের উনি, উনার সাথে আমার উনি সাধারণ সম্পাদক ছিলেন। দু হাজার তেইশে উনি আমাকে নিমন্ত্রণ করেছিলেন, ডলুতে গিয়েছিলাম। আর দু হাজার চব্বিশ সনে উনি নিমন্ত্রণ করেছেন, এটা এখানে এসছি। আমাকে খুব ভালো লেগেছে যে এইরকম একটা অনুষ্ঠানের, আর এই অনুষ্ঠান করে বাগানের যাতে মঙ্গল হয়, চা গাছে যাতে মঙ্গল হয়, চা গাছের মঙ্গল হওয়া মানে বাগানের মঙ্গল হওয়া। কারণ প্রকৃতি যেভাবে এবার রুষ্ট হয়েছে আপনারা দেখছেন, কখনো বেশি খরা হয়, কখনো বেশি বৃষ্টি হয়। বেশি খরা পড়লে চা গাছ হয় না, চা পাতা হয় না, বেশি বৃষ্টি পড়লে চা পাতা হয় না। এই যে একটা পরিস্থিতি আছে, আপনারা দেখছেন যে গতকালকেও আমাদের রাজস্থানে বন্যা হয়েছে, যখন এখন বন্যা হওয়ার সময় নয়, কাজে প্রকৃতির ভারসাম্যটা বদলে গেছে। তো এই যে পূজা করার পর পূজার মাহাত্ম্য দিয়ে হয়তো আগামী দিনে আমাদের প্রকৃতি ঠিক থাকবে আমার মনে হয়। তো আমি এখানে দেখলাম যে প্রতি বাগান থেকে ওরা গান করছে। এই যে ওনারা যে সঙ্গীত পরিচালনা করছেন, এটা একটা ভালো জিনিস আমি মনে করি। সেটা অনেকে শিখবে, মনে শিখছে। একটা ইয়ে হয়েছে, সঙ্গীত পরিবেশন করেছে মাইক ইয়ের মাধ্যমে, বাঁশির মাধ্যমে, এটা অপূর্ব হয়েছে আমি মনে করি। তো এই যে করম পূজা, এই করম পূজা যাতে আরো দীর্ঘদিন চলে, যুগ যুগান্তে চলে আসে। কারণ এখন যারা বয়স্ক আছেন তারা করে যাচ্ছেন, যারা ছোট ছোট আছেন তারাও যাতে আগামী ধরে রাখতে পারে, এই আশীর্বাদটুকু রাখলাম। আর সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে এই পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানাই যে আমাকে এখানে এসে দুটি কথা বলার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাই, বক্তব্য শেষ করছি। নমস্কার।